যায় কোরআন থেকে যখন কোনো ওলামা বক্তব্য রাখে জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, কবরের আযাব সম্পর্কে, পুলসিরাত, হাসর সম্পর্কে বা সুদ, ঘুষ, হক ইত্যাদি সম্পর্কে যখন বক্তব্য রাখে, কিছু মানুষের দিল নরম হয়ে চোখ দিয়ে অশ্রু ঝরে। আবার কিছু মানুষের প্রশ্নর পর প্রশ্ন জাগরণ হয়, কি জানি এটা কোরআনে আছে, এটা হাদিসে আছে তো, কি জানি এটা কি সত্য, কোরআনের এই কথাগুলো কি সত্য, কোরআনের এই কথাটা কি সঠিক হবে? এই যে হাজারো প্রশ্ন তাদের জাগরণ হয়, যার ভেতরে ঈমান থাকে না। সেই প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকে বললেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ রব্বুল আলামিন কালাম পাকের ভেতরে বলে দিলেন, বান্দা বান্দিরা শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আমার কোনো একটা আয়াত, কোনো একটা নিদর্শন, কোনো একটা হুকুম যদি তোমরা অস্বীকার করো, মিথ্যা মনে করো, আমার নবীকে যদি মিথ্যা মনে করো, আমার ফেরেশতাকে যদি মিথ্যা মনে করো, যদি কবরের আযাব যদি মিথ্যা মনে করো, হাসরের মাঠে বিচার হবে যদি মিথ্যা মনে করো, নামাজ না পড়লে তোমাকে জাহান্নামে যেতে হবে তুমি যদি মিথ্যা মনে করো। কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। তোমাকে জান্নাতের দরজা খোলা হবে না, তোমার জন্য জান্নাত এবং আসমানের দরজা পর্যন্ত বন্ধ হয়ে যাবে। কতক্ষণ থাকবে বন্ধটা? আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের ভেতরে ঘোষণা দিলেন, উপমা উদাহরণ পেশ করলেন কি, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। একটা সূচের ছিদ্র, সূচের পেছনে একটা ছিদ্র বা ফুটো থাকে, ওই ছিদ্র দিয়ে একটা চতুষ্পদ জন্তু, একটা উট নামে একটা প্রাণী যতক্ষণ না অতিক্রম করবে, সেখানে যতক্ষণ না প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত না। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম একটা সূচের ছিদ্র কি পরিমাণ থাকে, সেই সূচের ছিদ্র দিয়ে একটা চতুষ্পদ জন্তু উট নামে প্রাণী জীবনে পেরিয়ে যাবে না।
তাহলে এটা যেমন অসম্ভব, যারা কোরআন শুনে, কোরআনের আয়াত শুনে, কোরআনের বায়ান শুনে যারা মিথ্যা মনে করে, তাদের জন্য আসমান এবং জান্নাতের দরজা খোলাটাও অসম্ভব। তাদের খোলা।